এই বিশ্বের বুকে আর কেউ ফিলিস্তিনিদের ভুলে গেলেও বাঙালি মুসলমান জনতা তাদের ভাই বোনদের ভুলতে পারে না। আমরা স্বাধীনতা যুদ্ধ দেখেছি এবং আমরা জুলাইয়ের ঐতিহাসিক গণ অভ্যুত্থান দেখেছি। আমরা দেখেছি নির্মমভাবে নিষ্পাপ জনতাকে হত্যা করার ভয়াবহতা, এবং সেই স্বাধীনতা যুদ্ধেরও আগে থেকে শুরু করে আজ পর্যন্ত আমাদের নিরপরাধ ফিলিস্তিনি ভাই বোনদের ওপর অন্যায় ও অত্যাচার অব্যাহত রয়েছে। আজ ১ বছর হতে চলেছে রক্তপিপাসু জায়নিস্ট বাহিনী তাদের গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক আইন অনুযায়ী ৫৭ বছর ধরে তারা ফিলিস্তিনকে বেআইনিভাবে দখল করে রেখেছে। কিন্তু আমাদের হতাশ হলে চলবে না। হ্যাঁ, ১ বছর হতে চলেছে গাজ্জা আজও শহীদের রক্তে রঞ্জিত, কিন্তু লাখো শহীদের রক্ত ঝরিয়েও জঘন্য অভিশপ্ত জায়নিস্ট রাষ্ট্র ইসরায়েল আজ বিস্ময়কর পরাজয়ের দ্বারপ্রান্তে। এটা আমাদের কথা না, বরং একথা বলছে তাদের দেশেরই বিশেষজ্ঞরা। ইসরায়েলে বেড়ে ওঠা পলিটিক্যাল অ্যানালিস্ট শির হেভের তার একটি আর্টিকেলে লিখেছেন, পৃথিবীর কোনো রাষ্ট্রই ইসরায়েলের অর্থনীতিতে এতটা ক্ষতি করতে সক্ষম হয়নি যতটা ক্ষতি করেছে ইসরায়েল নিজে। এর ফলস্বরূপ ইসরায়েলের অর্থনীতি এখন একটি অচল অবস্থার দিকে ধাবিত হয়েছে। কোনো পথই খোলা নেই যতদিন না ইসরায়েল একটি বর্ণবাদী জায়নিস্ট রাষ্ট্র হিসেবে থাকছে, যা গোটা পৃথিবী থেকে প্রত্যাখ্যাত, কেবলমাত্র যুক্তরাষ্ট্র ও জার্মানি ছাড়া। অর্থনৈতিক সূচকগুলো এক ভয়াবহ অর্থনৈতিক বিপর্যয়েরই ইঙ্গিত দেয়। ৪৬,০০০ ব্যবসা দেউলিয়া হয়ে গিয়েছে, পর্যটন সম্পূর্ণভাবে বন্ধ হয়েছে, ইসরায়েলের ক্রেডিট রেটিং হ্রাস পেয়েছে, বন্ডগুলো প্রায় জাঙ্ক বন্ডের দামে বিক্রি হচ্ছে এবং ২০২৩ সালের প্রথম ৩ মাসে বিদেশি বিনিয়োগে যে ৬০% হ্রাস ঘটেছিল ৭ অক্টোবরের আগেই ইসরায়েলের চরম ডানপন্থী সরকারের নীতির ফলে, তা পুনরুদ্ধারের কোনোই সম্ভাবনা দেখা যাচ্ছে না। ইসরায়েলের বিনিয়োগ তহবিলের অধিকাংশ অর্থ বিদেশে বিনিয়োগে স্থানান্তরিত হয়েছে, কারণ ইসরায়েলেরা তাদের নিজস্ব পেনশন তহবিল, বীমা তহবিল বা সঞ্চয়কে ইসরায়েল রাষ্ট্রের ভাগ্যের সাথে সম্পর্কিত করতে চান না। এর ফলে ইসরায়েল শেয়ার বাজারে এক বিস্ময়কর স্থিতিশীলতা সৃষ্টি হয়েছে। ইন্টেল ইসরায়েলে $২৫ বিলিয়ন বিনিয়োগ পরিকল্পনা বাতিল করে দেয়, যা ছিল বয়কট, ডাইভেস্টমেন্ট এবং নিষেধাজ্ঞা অর্থাৎ বিডিএস এর সবচেয়ে বড় বিজয়। এই বিষয়টি নিয়ে তিনি মন্ডোভাইস নামের পত্রিকায় the end of Israel's economy নামের একটি বিস্তারিত লেখা ছাপিয়েছেন। কিন্তু আমরা যে প্রশ্নটি করতে চাই তা হল, জায়নিস্টদের আজ এই পরিণতি কিভাবে হল? যাদের এত শক্তি, যারা এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্রের পূর্ণ সমর্থন উপভোগ করছে এবং নিয়মিত তাদের কাছ থেকে আর্থিক সহায়তা পাচ্ছে, যারা হাজার মানুষ হত্যা হওয়ার জবাবে লাখো নিরীহ মানুষকে হত্যা করেও তাদের গণহত্যা অব্যাহত রাখতে পেরেছে, তারা কিভাবে ধীরে ধীরে এত বড় বিপর্যয়ের দিকে ধাবিত হল?
নিঃসন্দেহে এসব আল্লাহরই পরিকল্পনা এবং নিশ্চয়ই তাদের ধ্বংস অবধারিত, যেমন প্রতিটি অত্যাচারী শাসকের পতন অবধারিত থাকে। কিন্তু আল্লাহ তো তাঁর বান্দাদের মাধ্যমেই এই পতনগুলো ঘটান। বাস্তবে জায়নিস্টরা আজ ধ্বংসের দ্বারপ্রান্তে আসার সবচেয়ে বড় কারণ হল গোটা বিশ্ববাসীর আওয়াজ তোলা। মানুষ রাস্তায় নেমে পড়েছে, অনলাইনে লেখালেখি করেছে, মিডিয়াতে আলোড়ন তৈরি করেছে, বয়কট করেছে, ক্যাম্পাসে ক্যাম্পাসে এনক্যাম্পমেন্ট গড়ে তুলেছে, এমপিদের চিঠি লিখেছে, ইলেকশনের সময় ফিলিস্তিনকে কেন্দ্র করে প্রচারণা চালিয়েছে, তাদের পকেটের টাকা কোন কোন কোম্পানিতে যাচ্ছে তা নিয়ে সতর্ক থেকেছে এবং একটি বারের জন্যেও ফিলিস্তিনি ভাই বোনদের আহাজারি ভুলে যায়নি, এ অন্যায় মেনে নেয়নি। তবে হ্যাঁ, এমন অনেকেই ছিল যারা বলেছিল, আমি একা আওয়াজ তুলে কি লাভ হবে, আমি আমেরিকায় থাকি, টাইম স্কোয়ারে গিয়ে আন্দোলনে যোগ দেই আর আমার ট্যাক্সের টাকা দিয়ে ওরা জায়নিস্টদের কাছে বোমা সাপ্লাই দেয়, কি লাভ এসব করে? আমি অনলাইনে একটা দুটো ভিডিও শেয়ার দেই, 50-100 জন মানুষ তা দেখে আর মন খারাপ করে, ওদিকে গাজ্জায় লাশের স্তূপ বাড়তেই থাকে, কি লাভ? আমি ম্যাকডোনাল্ডস খাওয়া ছেড়ে দিলাম আর মক্কায় হজ করতে গিয়ে দেখি কাবা শরীফ থেকে বের হতেই বিরাট বড় ম্যাকডোনাল্ডস, সেখানে কাস্টমারের কোনো অভাব নেই। আমার একার বয়কট করে কি লাভ হয়েছে? বিডিএস মুভমেন্টের শীর্ষ টার্গেটগুলোর মধ্যে স্টারবাকস আর ম্যাকডোনাল্ডস তো বাংলাদেশে নেই, আছে শুধু কোকাকোলা আর হাতে গোনা কিছু কোম্পানি। এই এক কোকাকোলাকে এখনো বাঙালি ঠিকমতো বয়কট করতে পারেনি। আজও দাওয়াতে, ইভেন্টে, বাসায় বাসায় কোকাকোলা পাওয়া যায়। গণহত্যার ১ বছর পরেও এই প্রতিষ্ঠান বাংলাদেশে আছে। এতে কাজ করে মুসলিম পরিবারের মানুষেরা। মুসলিমদের চালিত ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো এদের পণ্য আজও পৌঁছে দিচ্ছে সারা দেশ জুড়ে। মুসলমান দোকানদারেরা আজও জঘন্য এই পণ্যটি বিক্রি করছে। ইউটিউবে কোক স্টুডিওর ভিডিওতে আসছে কোটি কোটি ভিউ। যদি জিজ্ঞেস করা হয় কেন দিচ্ছেন ওদেরকে আপনার কষ্টার্জিত টাকা, কেন সহযোগী হচ্ছেন গণহত্যার, তাদের প্রশ্ন একটাই, কি লাভ? আল্লাহর অশেষ রহমত। কি লাভ প্রশ্ন করা অপদার্থগুলোর চেয়ে লাভ হতেও পারে এ কথা বলে আল্লাহর উপর তাওয়াক্কুল করা মানুষের সংখ্যা ছিল অনেক বেশি। কি লাভ প্রশ্ন করা যত কুলাঙ্গার মুসলমান ছিল তার চেয়ে লাভ হতেও পারে বলে অল্প কিছু ব্যক্তিগত স্যাক্রিফাইস মেনে নেওয়া অমুসলিমের সংখ্যা ছিল অনেক বেশি। যুক্তরাষ্ট্রে স্বয়ং ইহুদি সমাজের মানুষেরা ফিলিস্তিনিদের পক্ষে আন্দোলন করে জেল খেটেছে। বহু ছাত্রছাত্রী বিশ্বের নামি দামি বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়েছে। বহু মানুষ বড় বড় কোম্পানি থেকে ছাঁটাই হয়েছে সত্য কথা বলার জন্য।
বিশ্ব জুড়ে ফিলিস্তিনিদের অধিকার চেয়ে যে আন্দোলনটা হচ্ছে, এতে মুসলিমদের সাথে যোগ দিয়েছে সর্বস্তরের মানুষ। আর আমরা চিনি, পানি আর রং মেশানো একটা কোমল পানীয় বর্জন করতে পারছি না। আমরা কি খালি এই বলে ভান ধরব যে আমি তো মাঝে মাঝে ফিলিস্তিনিদের জন্য দোয়া করি, দোয়াই হলো আসল? হ্যাঁ, এটা সত্যি, এই উম্মতের বহু মানুষ কখনো দোয়া করা বন্ধ করেনি এবং নিশ্চয়ই আন্তরিক দোয়াই আমাদের সর্বোচ্চ হাতিয়ার। কিন্তু যে মানুষ তার ভাইয়ের হত্যার বিচার চেয়ে রাস্তায় নামতে পারে না, আওয়াজ তুলতে পারে না, লেখালেখি করতে পারে না, একটা কোমল পানীয় খাওয়া ছাড়তে পারে না, তার দোয়ায় কি সেই আন্তরিকতা থাকবে যেমনটা আমাদের কলিজার টুকরা ফিলিস্তিনি ভাই বোনদের প্রাপ্য? আজ বিশেষজ্ঞরা আশঙ্কা করছে ইসরায়েলের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে। বিশ্ব মঞ্চে তাদের সার্বভৌমত্ব যেভাবে বিধ্বস্ত হয়েছে তা পুনরুদ্ধারের সম্ভাবনা খুবই ক্ষীণ। প্রিয় ভাইয়েরা, এখনও সুযোগ আছে ফিলিস্তিনি ভাই বোনদের পাশে দাঁড়ানোর। তাদের গল্পগুলো বলা বন্ধ করা যাবে না, তাদের অধিকারের জন্য আওয়াজ তোলা বন্ধ করা যাবে না। বিডিএস আন্দোলন সম্পর্কে জানুন, বিশ্ব অর্থনীতিতে ইতোমধ্যে এর কি গভীর প্রভাব পড়েছে তা নিয়ে জানুন। আপনি ব্যক্তিগত জীবনে কতটুকু করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী সময় ধরে তা চালিয়ে যেতে পারবেন তা বিবেচনা করে দেখুন। ফিলিস্তিন যেন আপনার হৃদয়ের একটি অংশ জুড়ে ছেয়ে থাকে এবং আপনার সাধ্যমতো এ সব কিছু করার পাশাপাশি তাদের জন্য দোয়া করতে থাকুন। ফিলিস্তিনের বিজয় তো নিশ্চিত, বরং তারা তো ইতোমধ্যে বিজয় লাভ করে ফেলেছে। তাদের গোটা জনগোষ্ঠী হল শহীদ এবং আহলে শহীদদের দ্বারা গঠিত। এর চাইতে সম্মানিত কোনো জাতি কি হতে পারে? বরং আমরা যেন আমাদের কর্তব্য ভুলে না যাই। বাঙালি হয়ে আমরা যেন কোনোদিন ফিলিস্তিনকে ভুলে না যাই।